আমি আবু বকর সিদ্দিক ইন্তেকালের পরে কোন জায়গায় আমার দেহটাকে নিয়ে যাবে না, দাফন করবে না। আল্লাহ রসুলের রওজা মুবারকের সামনে নিয়ে যাবে। যদি তোমরা আল্লাহর রসুলের রওজা মুবারককে সামনাসামনি যখন রাখবে, নবী আমার যদি বলে আবু বকরের দেহটা যদি রসুলের রওজার পাশে যদি দাফন করার জন্য যদি বলে, আমাকে রওজার পাশে দাফন করবে। হযরত আবু বকর সিদ্দিক ইন্তেকালের পরে রসুল পাকের রওজার পাশে যখন ওনাকে রেখে দেওয়া হলো, ওই সময় দেখা যায় সবাই উপস্থিত আছে, জানাজা শেষ হয়ে গেছে। ভিতর থেকে রওজা মুবারক থেকে আওয়াজ আসে। রসুল পাক রওজা মুবারক থেকে বলে, ও দুনিয়ার মানুষ, আর দেরি করিও না, দেরি করিও না। আমার মাহবুব, আমার হাবিব, আমার বন্ধু আবু বকর সিদ্দিককে আমার বন্ধুর সাথে মিলাই দাও। সুবহানাল্লাহ। হযরত সিদ্দিক আকবর রসুল পাকের পাশে শায়িত হয়ে গেছেন। নবী আমার আবু বকর সিদ্দিককে পাশে রাখলেন। আল্লাহ রাসূল একদিন বদরের যুদ্ধের মধ্যে হযরতে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবী হযরতে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সাথে জিহাদ করতে লাগলো। যুদ্ধ করতে করতে রসুল পাকের সামনাসামনি অবস্থা থেকে যখন দূরে চলে গেল, কাফেরের একটা তীর হযরতে রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান চোখের মধ্যে যখন পড়ল, ডান চোখের মধ্যে যখন তীরবিদ্ধ হলো, হযরত রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আল্লাহর রাসূল পাক রাফায়া বিন রাফে রাদিয়াল্লাহু তাআলা রসুল পাকের দরবারে চলে গেল। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার চোখের মধ্যে তীর লেগেছে, চোখের মধ্যে তীর আগার মধ্যে চোখ একটা বের হয়ে চলে এসেছে। সুবহানাল্লাহ বলুন না। একটা চোখ তীরের সাথে বের হয়ে গেছে। বদরের যুদ্ধ আমরা ইসলাম কত কষ্টের মাধ্যমে পেয়েছি।
অথচ ইসলাম নিয়ে এত কত টানাটানি এখন, একজন টানিয়ে একদিকে নিয়ে যায়, আর একজন টেনে একদিকে নিয়ে যায়। এই ইসলাম পেয়েছি একমাত্র ওলি আল্লাহদের বদৌলতে। সুবহানাল্লাহ বলুন না। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ। সুবহানাল্লাহ বলুন না। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, খানজাহান আলীর বাংলাদেশ, শাহ আমানতের বাংলাদেশ, শাহ হোসেনের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, দয়া করুন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি মাওলানা। প্রিয় হাজিরিন, বলতে চেয়েছি, হযরতে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের পাকের দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবী, আমি যুদ্ধ করতে করতে হঠাৎ করে দেখেছি আমার একটা চোখের মধ্যে তীর লেগে গিয়ে চোখটা তীরের আগার মধ্যে চলে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু চোখের সাফার ব্যবস্থা করে দেন। রাসূল আমার হযরতে রাফি রাদিয়াল্লাহু তাআলা চোখটা হাতের মধ্যে নিলেন, একটু লুবাব শরীফ লাগাই দিলেন, মানে থুতু মুবারক একটু করে যখন চোখের মধ্যে লাগাই দিলেন, চোখ ধরে হযরত রাফি রাদিয়াল্লাহু তাআলা চোখের মধ্যে যখন হাত দিয়েছে, এমন ভাবে লেগে গেছে যেন কোনোদিন চোখের মধ্যে বিন্দু পরিমাণ আঘাত লাগে না। সুবহানাল্লাহ। বিন্দু পরিমাণ আঘাত
লাগে না।
মনে হচ্ছে হযরত লুবাবের শরীরের মধ্যে কোনো তীরই লাগে নাই। সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
হুবহু আরেকটা ঘটনা, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে, যুদ্ধ করতে করতে হঠাৎ করে একটা তীর ওনার চোখের মধ্যে লেগেছে। উনি দৌড় মেরে এসে রসুলের দরবারে আসলো, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবী রে, আমার চোখের মধ্যে এমন ভাবে আঘাত পেয়েছি, আমার চোখ জ্বলজ্বলাচ্ছে, আমি কিছু দেখতে পাই না, রক্তে রঞ্জিত। নবী আমার থুতু মুবারক একটু করে আঙ্গুলের মাথার মধ্যে নিল, একটু করে লুবাব শরীফ থুতু মুবারক জিহ্বার থেকে লাগিয়ে হযরত কাতাদার চোখের মধ্যে মালিশ করে দিল। সাথে সাথে হযরত কাতাদার চোখের দৃষ্টি দ্বিগুণে পরিণত হয়ে গেল। আরে দেখো মানুষ জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আর শুনবানি মজার কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবী নাম, রহমত আলম নবী, রহমত আলম নবী, নূরে মুজাসসাম। আতর বানাই ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা আতর বানাই। উচ্চ আওয়াজে বলুন সুবহান। রাসূল পাক বলেছেন, সিদ্দিক আকবরের ব্যাপারে যখন রাসূল পাক বলেন, নবী আমার ঘোষণা করে বলে, ও দুনিয়ার উম্মত, শুনে নাও, শুনে নাও, আফদালুন নাস বাদাল আম্বিয়া, আমার পরে, আমার পরে, সমস্ত নবীদের পরে গোটা জাহানে যত মানুষ দুনিয়ায় আসবে, সমস্ত মানুষ থেকে সবচেয়ে যিনি দামি মানুষ, নবীদের পরে সমস্ত মানুষের উপরে সবচেয়ে যে ব্যক্তি দামি, ওই ব্যক্তির নাম হলো হযরতে আবু বকর সিদ্দিক। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার মধ্যে ব্যবসা করতে গেলেন। সুবহানাল্লাহ বলুন না। সিরিয়ার মধ্যে ব্যবসা করতে গেলেন। হঠাৎ করে সিরিয়ার ভিতরে যখন উনি নিজের রুমের মধ্যে ঘুম গেলেন, হঠাৎ করে উনি স্বপ্নে দেখতে পেলেন একটা তারকা এবং একটা চাঁদ, একটা সূর্য উনি বুকের মধ্যে নিয়ে গড়াগড়ি করছে। সুবহানাল্লাহ। উনি বুকের মধ্যে চাঁদ, সূর্য এবং তারকা বুকের মধ্যে নিয়ে গড়াগড়ি করে ঘুমের মধ্যে, স্বপ্নের ভিতরে। স্বপ্নে দেখলে হঠাৎ করে ঘুম ভেঙে গেল, এখনো মুসলমান হয় নাই। সুবহানাল্লাহ বলুন না। এখনো মুসলমান? এখানে আমার ভাই ইলিয়াস ভাই আছেন, আমার বন্ধু। তারিখুল খুলাফা নামক কিতাবের মধ্যে খুব সুন্দর করে লিখেছেন, উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আর একটা আছে মানাকিবে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিক ঘুম থেকে উঠে ওনার কপালের মধ্যে পরিবর্তন এসে গেছে। উনি যেদিকে তাকায় সমস্ত গাছ, সমস্ত পশু পাখি আবু বকর সিদ্দিককে বলে, আবু বকর সিদ্দিক, আপনার কদমে হাজার হাজার সালাম।
সুবহানাল্লাহ।
এখনো মুসলমান হয় নাই। গাছে দেখে বলে, ও আবু বকর, তুমি এখন আগের আবু বকর নাই, তুমি সিরিয়ার মধ্যে কি করছো? যাও যাও যাও, বোহাইলা আর রাসি বোহাইলা রাহিস নামক একজন খ্রিস্টানের ফাদারের কাছে পাঠালো। বলে, যাও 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 যাও, একজন খ্রিস্টানের ফাদারের কাছে চলে যাও, উনি কি বলে সেটা অনুভব করো। বোহাইলা রাইসি ওই সময় আবু বকর সিদ্দিকের জন্য অপেক্ষা করে আছে। যখন আবু বকর সিদ্দিক ঘরের মধ্যে ঢুকলো, বোহাইলা খ্রিস্টানের পাদ্রী এদিকে ওদিকে তাকাই নাই, উনি দৌড় মেরে আবু বকর সিদ্দিককে চেয়ারের মধ্যে বসাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। সিদ্দিক আকবরকে চেয়ারের মধ্যে বসাইলেন। ও আবু বকর, তোমার কাছে একটা জিনিস জানতে চাই, বলো তোমার কেমন কেমন অনুভব হচ্ছে? আবু বকর সিদ্দিক বলে, আমার এমন লাগতেছে আমি যেন দুনিয়ার মধ্যে নাই। সুবহানাল্লাহ বলুন না।
হয়ে গেছে। ثم انقطع দুনিয়া, আমি দুনিয়ার থেকে ছিঁড়ে গেছি মনে হচ্ছে, দুনিয়ার থেকে আলাদা করে ফেলেছি মনে হচ্ছে। উচ্চ আওয়াজে বলুন, সুবহানাল্লাহ। ওই সময় আবু বকর সিদ্দিক বুহাইরা রাইসিকে বলে, ও খ্রিস্টানের পাদ্রী, আমি একটা স্বপ্নে দেখেছি, আমার একটা স্বপ্ন আপনাকে তাবির করে দিতে হবে। বলে, কি স্বপ্ন, আমাকে একটু খুলে বলেন। বলে, আমি যখন ঘুমানোর জন্য যখন বিছানার মধ্যে গেলাম, হঠাৎ করে দেখতে পেলাম, হঠাৎ করে দেখতে পেলাম, আমি দেখতে পেয়েছি চাঁদ এবং সূর্য এবং তারকা আমি আবু বকর সিদ্দিক বুকে নিয়ে গড়াগড়ি করতে আছি। সুবহানাল্লাহ। বুহাইরা বলে, তুমি চন্দ্র সূর্য তারকা দেখো নাই, তুমি আর কাউকে দেখো নাই, দেখো নাই, তুমি দেখেছ সূর্য মানে আল্লাহর রসুল, আল্লাহর রসুলকে দেখেছ। সূর্য তোমার কোলের মধ্যে মানে একদিন না একদিন তোমার কোলের মধ্যে ওই সূর্য রসুলে করিম গারে সুরের মধ্যে তোমার কোলের মধ্যে মাথা রাখবে। তুমি আবু বকর সিদ্দিককে এখনো ঈমান আনার আগে আগে আল্লাহ সূর্য কোলে নিয়েছে বলে দেখাই দিছে। ও আবু বকর, তুমি চন্দ্র দেখেছো? বলে, চন্দ্র মানে ইসলাম। সুবহানাল্লাহ বলুন না। চন্দ্র মানে? বলে, এখানে চাঁদ মানে ইসলাম। তুমি চাঁদ দেখো নাই, চাঁদ দেখো নাই, তুমি ইসলাম দেখেছো। যাও, যাও তাড়াতাড়ি, হেদায়েত চলে এসেছে, ইসলাম চলে এসেছে, ইসলামের নবী চলে এসেছে, মক্কায়ে মুআজ্জামার মধ্যে চলে যাও। ও আবু বকর, কুরাইশ বংশে হযরত খাজা আব্দুল্লাহর রহিম থেকে, হযরত খাজা আব্দুল্লাহর নসল দিয়ে মা আমেনার গর্ভের থেকে আখেরি নবী চলে এসেছে। যাও আবু বকর, চলে যাও, তাড়াতাড়ি ওই নবীর কদমের মধ্যে গিয়ে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। এই আবু বকর সিদ্দিকের ওফাত শরীফ এই মাসের মধ্যে। সুবহানাল্লাহ বলুন না। ব্যবসার কাজে যাই যখন তিনি সিরিয়ায়, স্বপ্নে দেখেন চন্দ্র সূর্য বুকে জড়ায়। সুবহানাল্লাহ বলুন না। ব্যবসার কাজে যাই যখন তিনি সিরিয়ায়, স্বপ্নে দেখি চন্দ্র সূর্য বুকে জড়াই, নবুয়তের খবর পেল স্বপ্নের উসিলায়, নবুয়তের এলান পেল স্বপ্নের উসিলায়। আরে নবীর কাছে ফিরে গিয়ে ঈমান এনেছে, অদ্বিতীয় প্রেমিক নবীর প্রমাণ দিয়েছে, অদ্বিতীয় প্রেমিক নবীর প্রমাণ দিয়েছে। সিদ্দিকে আকবর নবীর প্রেম সাগরে ডুব দিয়ে মণি মুক্তা আহরণ করে, সেই মণি মুক্তার আলো, সেই মণি মুক্তার আলো আজ জ্বলতেছে, অদ্বিতীয় প্রেমিক নবীর প্রমাণ দিয়েছে। সালাতুনিয়া। প্রিয় হাজিরিন, বলতে চেয়েছিলাম, হযরত আবু বকর সিদ্দিক আল্লাহর রাসূলের অত্যন্ত কাছে থাকতো। কেমন কাছে? নবী আমার যখন ঘোষণা করতেন, আবু বকর সিদ্দিক, তোমার কি কাজ আছে? ও আবু বকর সিদ্দিক, তোমার ডিউটি কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাসূলকে বলে নাই আমি ব্যবসায়ী, রসুলকে বলে নাই আমি ধনী মানুষ, রসুলকে বলে নাই আমি অন্য ওই কাজ করি, এগুলা বলে নাই। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু কুহাফার সন্তান, সিদ্দিক আকবরের আর কোনো কাজ নাই। 24 ঘন্টার ভিতরে আপনি নবীর চেহারা মুবারক দেখে থাকি। হযরত আবু বকর সিদ্দিক ইন্তেকাল করলেন। সিদ্দিক আকবর মারা গেলেন, ইন্তেকাল করে ফেলল। মারা যাওয়ার আগে আগে আবু বকর সিদ্দিক ওসিয়ত করে গেছেন, ও আমার বন্ধুরা রে, ও ফারুক আজম, ও হযরত উসমান গনি যুন্নুরাইন, ও হযরত আলী, আসুন আসুন, একটু আমার সামনাসামনি আসুন। আমি যখন মারা যাব, আমি আবু বকর যখন মারা যাব, আমাকে কোনো জায়গায় দাফন করতে পারবে? বলেন না, দাফন করবে?
তো আপনাকে কি করব? বলে, আমাকে দাফন করা যাবে না। কি করবে? বলেন, আপনি আমাদেরকে একটু এলান করে দেন, বলে দেন। বলে, আমি যখন মারা যাব, আমার লাশটা, আমার দেহটা আল্লাহর নবীর রওজা মুবারকের সামনে নিয়ে যাবে। বলে, আমি যখন